তো ভাইজান এই সিম্বলটা দেখতে পারেনি, তো এই সিম্বলটা রইল গিয়া মানে এই যে এসআরএস ইয়ারব্যাগ যেন, এই এসআরএস ইয়ারব্যাগের অন খালি জাস্ট হরন হয়, আর এই সাইডে হরন হয় না, এই সাইডে হরন হয় না। এর কারণটা কি জানেননি? যে ওই দেখতে পারেনি হালকা একটা মানে মায়ের খাই লিছে, তো হালকা একটা মারের কারণে এখানে পুরো মতো দাবতে পারে না, না ডাবার কারণে মানে হরনটা এই সাইডে এই সাইডে মারলে আয় না, জাস্ট খালি অন্য মারলে হরনটা আয়। তখন আমি এটার মাঝে তোলা মডিফাই করবো, তখন আপনারা কইবা হয়তো ইয়ার ব্যাগের ভিতরে তুই আবার কিতা মডিফাই করবে না, ইয়ার ব্যাগের ভিতরে আমি কিছু করতাম না, যেহেতু মনে করো এগো আমার দাবি গেছে দেখতে পাড্ডায়, তো দাবি গেছে হিসাবে আমি দুটো পঞ্চ লইমু, পঞ্চ লইয়া ওই যে হরনের পিন যেগুলো আছে দেখতে পাড্ডায় কিন্তু হরন মারের মারের আরামসে, আমি ওই যে পঞ্চের টুকরা দেখান আছে এইগুর সাইজের খাটিমো, খাটিয়া সামান্য ঢুকাইয়া লক করিয়া এগু তলা সামান্য ঢুকাইয়া লক করিয়া বাস ছাড়ি দিব, এগু খালি দিতাম না, কারণ আমার ও দুইটা মেইন, ও দুইটা যদি হরন মানিলে তো বাস হয়ে গেছে। তো ভাই এলাখান ভিডিও তথ্য পাইতে হইলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া পাশে থাকবা, Jilal All Car Service YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া পাশে থাকবা। এলার নতুন তথ্য পাইতে হইলে ভাইজান সাবস্ক্রাইবটা না করলে আপনারা নতুন তথ্য পাইতা নাই। তো ইউটিউব ফেসবুক সম্পূর্ণ আমার এক নামে আছে, আশা করা যায় আপনারা নিরাশ করতা নাই, আশা ফুরে রাখবা। তো এটা আমি দেখতে পারলে আমি খুলি লিছি, তো আমি।